আজকের ভিডিওতে আমরা জেনে নেব আপনার বাগানের ফুল ও ফলের গাছের পাতা কুঁকড়ানো কিভাবে খুব সহজেই দূর করা যায় সেই বিষয়ে আজকে আমরা জেনে নেব। তো বিষয়টি জানতে কিভাবে এই পাতা কুঁকড়ানো দূর করা যায় আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পাতা কুঁকড়ে যাওয়ার এই সমস্যাটি খুব কমন সমস্যা, আমাদের সকলেরই বাগানে এই সমস্যা লক্ষ্য করা যায়। অনেকেই হয় আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে দাদা এরকম সমস্যা কী কারণে হচ্ছে? তো তাদের জন্য আমি অবশ্যই বলবো যে এই সমস্যাটি থেকে দূর করার জন্য আমাদের যে পদ্ধতি অবলম্বন করতে হবে সে বিষয়টি খুবই সহজ। যে তার আর এই সমস্যাটি ফলন্ত গাছ বা চারা গাছ সমস্ত ধরনের গাছেই লক্ষ্য করা যেতে পারে। তো এই সমস্যা দূর করার জন্য আমরা প্রথমেই যে বিষয়টি আমাদের অবলম্বন করতে হবে সে সম্পর্কে আমরা বলবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার বাড়িতেই পাওয়া যায়, এটি হচ্ছে পাঁশ। এটা একটা আমাদের সবের বাড়িতেই পাবো, কিন্তু বর্তমানে অনেকেই বলতে পারেন যে কাঠের রান্না নেই। তো তাদের বলবো যে বাগানের যে পাতা তা জড়ো করে ছাই তৈরি করতে পারেন এবং এই ছাই আপনারা ব্যবহার করতে পারেন। এ দেখুন, আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ছাই এবং এই ছাই এর সাথে সামান্য পরিমাণ মতো দু চামচের মতো এখানে আমি কেরোসিন তেল মিশিয়ে নিয়েছি। আমরা জানি যে এই ছাই হলো পটাশিয়ামের একটি মূল উৎস। এই ছাই আমরা যদি যে কোনো গাছের পাতাতে ছিটিয়ে দিই তাহলে শুঁয়োপোকার উপদ্রব বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস জাতীয় যে উপদ্রবগুলো থাকে তার থেকে খুব সহজেই রক্ষা পাওয়া যায়। এই দেখুন, এইভাবে ছাইকে কেরোসিন মিশ্রিত করে এভাবে গাছের পাতাতে, কুঁকড়ে যাওয়া গাছের পাতাতে ছিটিয়ে দিলে খুব সহজেই কুঁকড়ানো দূর হবে এবং খুব সুন্দর সুন্দর পাতা বের হবে। তো এই গাছের পাতা কুঁকড়ে যাওয়ার মূল কারণ হলো, আমরা যেটা জানি সেটা হলো শুঁয়োপোকার উপদ্রব, কীটপতঙ্গ বা কোনো ফাঙ্গাস জাতীয় যদি এই পাতাতে আক্রমণ করে থাকে তাহলে পাতা কুঁকড়ে যায় সাধারণত। তো এই পাতা কুঁকড়ে যাওয়া তো এই পাতা কুঁকড়ে যাওয়া দূর করতে এই ঘরোয়া উপকরণটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। তারপর আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে এর ফলাফল কী পাওয়া যাচ্ছে, কারণ আমি নিজে এই বিষয় মূলত পরীক্ষা করেই আপনাদের জানালাম, কারণ এর ফলে বাগানে খুব সুন্দর পাতা এসেছে। এই দেখুন, কুঁকড়ে যাওয়া পাতা দূর হয়ে খুব সুন্দর সুন্দর পাতা বের হয়েছে। তো আপনারাও এই সুন্দর পদ্ধতিটি অবলম্বন করে আপনাদের বাগান বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলবেন ও আপনারা জানাবেন যে। এই দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কুঁকড়ে যাওয়া পাতা কীভাবে সুন্দর সুন্দর আবার নতুন পাতায় বের হয়েছে। তো এই পাঁশ বা ছাই এটি আপনারা কিন্তু গাছের গোড়াতে দেবেন না, এটি গাছের পাতাতেই কেরোসিন মিশ্রিত এই পাঁশ গাছের পাতাতেই দেবেন। গোড়াতে দিলে কিন্তু খুব একটা ভালো ফল হবে না। তো চলি বন্ধুরা, পরের বার দেখা হবে।